فرش التراب يضمني وهو غطاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গত দার্সে আমাদের আলোচ্য বিষয় শুরু হয়েছিল তাওয়াবে, যে সমস্ত ইসিম অন্য ইসিমের অনুসরণ করে, সেগুলো ছিল পাঁচটি। তার প্রথম আমরা শুরু করেছিলাম নাত বা সিফাত। তো তাওয়াবের সংজ্ঞা দিয়েছিল কি, যে প্রত্যেক ওই দ্বিতীয় স্তরের ইসিম যে কিনা তার পূর্বের এরাবের সহিত থাকে, তবে সেই এরাব এমত অবস্থায় এরাবটা মিনজিহাতিন ওয়াহেদ, একই এরাব, মানে একই দিক থেকে, অর্থাৎ একই জিনিস ওই এরাব দাবি করনেওয়ালা। তারপরে সিফাতের সংজ্ঞা দিয়েছিল যে সিফাত এমন তাবে যার মানাটা কার মধ্যে পাওয়া যায়, মাতবুর মধ্যে, তার মানে এমন মানা যেটা অন্যের মধ্যে পাওয়া যায়। এবার বলল যে তাকসিস আর তাওজির ফায়দা দেয় কে? সিফাত। তাকসিসের ফায়দা দেয় কখন? যদি নাকের আর সিফাত আছে। তাওজির ফায়দা দেয় কখন? যদি মারেফার সিফাত আছে। আর কাবিকাবার তাকিদেরও ফায়দা দিয়ে থাকে। এরপরে বলল জমহুর ওলামাগণের বিপরীত করছেন যে এক দলের মত সিফাত কি হবে? ইসমে মুশতাক। আর এই মুসান্নেফ তিনি বলছেন যে না, মুস্তাক গায়রে মুস্তাক যে কোনো লফজি সিফাত হতে পারে। দিয়ে বেশ কয়েকটা উদাহরণ দিয়েছে, তিনটে উদাহরণ, যেমন তামিমি গুণ জিমালিন, তো তামিমি জিমাল এগুলো মুশতাক নয়, এগুলো কি গায়ের মুস্তাক, অথচ এগুলো সিফাত হিসেবেই ইস্তেমাল হচ্ছে। ঠিক হ্যাঁ। আচ্ছা, আজকে আমাদের আলোচ্য বিষয় তো সফুবিল জুমলাতিল খাবারিয়া, যে এই যে সিফাত হয় এটা জুমলা খাবারিয়ার মাধ্যমেও আসে। তো তু সফু বিল জুমলাতিল খাবারিয়া, এখানে হচ্ছে জুমলা খাবারিয়া, না কেরা ছুটেছে কোথায়? এখানে লেখা নাই কোথায়? ও না কেরা শব্দ ছুটেছে, তো ঠিক আছে। তু সফু আর না কেরা আছে না, কি দা আছে না আর না কেরা, তো সমস্যা কি? চলো, তো তু সফু নাকে তো বিল জুমলাতিল খাবারিয়া শব্দ ছুটেছে, আমি সে শব্দ মনে ছুটে গেছে। তো তু সফু নাকেরা তো বিল জুমলাতিল খাবারিয়া, নাকেরারকে মাউসুফ বানানো হয়। তু সফু মানে তার গুণাগুণ বর্ণনা করা হয়। তুসফ মাঝুল এসেছে কেনা, অর্থাৎ যাকে যার সিফাত বর্ণনা করা হয় তাই কি বলা হয়? মাউসুফ। তার মানে নাকেরা মৌসুফ হয়ে থাকে কার মাধ্যমে? বিল জুমলাতিল খাবারিয়া, জুমলা খাবারিয়ার মাধ্যমে। তার মানে কে কে বের হয়ে গেল?
জুমলা ইনশাইয়া। জুমলা ইনশাইয়া মুতলাকান কারো সিফাত হতে পারে না। হ্যাঁ, এখান থাকলো যে মারেফার সিফাত হতে পারে কিনা, মারেফার সিফাত হতে পারে কিনা, মারেফার সিফাত হয় না। মারেফার পর যদি জুমলা আসে তাহলে সেক্ষেত্রে তারকিব কি করি আমরা? জুলহাল আর হাল। তো এখানে শুধু একটা যে নাকের আর সিফাত কে আসতে পারে জুমলা খাবারিয়া। তো ফেল মাজহুল, এটা নাই ফাইল, এটা তার মুতাল্লিক। ওয়ায়ালজামু আদ-দমিরু, তো সেই সময় যেই সময় জুমলা খাবারিয়ার নাকের আর সিফাত হবে সেই সময় কি লাজিম? একটা জমির। যেহেতু জুমলা মুস্তাকিল, আর মুস্তাকিল একটা পরিপূর্ণ জিনিসকে আমি অন্য একটা মুফরাদের সাথে কি করছি, তাকে জোর দিচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে আমার কি লাগবে? রাবিত। এই জন্য বলল ওয়ায়ালজামু এবং লাজেম আদ-দমিরু, কি জমির, ওই জুমলা খাবারের মধ্যে একটা জমির থাকবে যেটা কার দিকে যাবে, ঠিক হ্যাঁ। অতু সফ, আর সিফাত নিয়ে আসা হয় বিহালিল মাউসুফ, কার মাউসুফের অবস্থার। তু সফ এর মধ্যে হচ্ছে হিয়া, ঠিক আছে, কার দিকে যাবে এটা? সিফাতের দিকে। যে সিফাত নিয়ে আসা হয় বিহালিল মাউসুফ, কার হাল মাউসুফ। তো এখানে মূলত বলতে চাচ্ছেন সিফাত দুই প্রকার। আমরা ইতিপূর্বে পড়েছিলাম সিফাত কয় প্রকার? দুই প্রকার, সিফাত বিহালি, সিফাত বিহাল মুতাআল্লিকিহি। সিফাত বিহালিহি আমরা নিজের ভাষায় জানি যেটা তারকিবগত সিফাত, আর ওই সিফাতটা মাউসুফের মধ্যেও পাওয়া যায়, মানে মানাগতভাবেও সিফাত, ঠিক আছে, তারকিবগতভাবে সিফাত, আবার মানগতভাবেও তারা মাউসুফ সিফাত। আর সিফাত বিহালি মুতাআল্লিকি হলো তারকিবগত মাউসুফ সিফাত, কিন্তু সিফাতটা প্রতিপত্ত প্রকৃতপক্ষে মাউসুফের মধ্যে না, বরং মাউসুফের মুতাআল্লিকের মধ্যে পাওয়া যায়। এই কথা এখানে অতুসহু বিহাল, এটা হলো মুতাআল্লিক, অথবা বলতে পারে না এই ফাইল তুসহু, ঠিক আছে। আর এটা হবে কার পর আফ? বিহালের উপরে, ঠিক আছে। জার মাজরুর মাতুব আলাহ, আর এই জার মাজরুর মাতুব নাইবে ফাইল বানাতে পারে, আবার মুতাআল্লিকও বলতে, তখন হিয়া জমিত কি হয়ে যাবে তার নাইবে ফাইল, ঠিক আছে। এখন এটা দিয়ে তার উদাহরণ দিচ্ছে, নাহবু মারারতু বিরাজুল হাসানিন গুলা মুহু, নাহবু মুজাফ পুরো মুরাদুল্লাহ মুজাফিলা মিসাল মাজুম মুবতাদার খবর। এন আমরা তারকিব করতে মারারতু ফেল তাম ফাইল মারহুম আল ফাইল বা হরফে জার রাজুলিন মাউসুফ, রাজুলিন মাউসুফ। এটা কিসের উদাহরণ দিচ্ছে? সিফাত হালি মুতাআল্লিকি, মানে এইসা সিফাত যেটা মাউসুফের মধ্যে না, বরং মাউসুফের মুতাআল্লিকের মধ্যে। তো রজুলিন মাউসুফ হাসানিন হবে সিফাতে মুশাব্বাহ, আর গোলা মুহু এটা হবে হাসানিনের কি ফাইল। আমরা জানি ইসমে ফাইল কি চাই? ফাইল। সিফাতে মুশাব্বাহ ফাইল, ইসমে তাবজিল ফাইল, কিন্তু ইসমে মাফুল যেটা কি চায়? নায়েবে ফাইল, ঠিক আছে। তো হাসানের সিফাতে মুশাব্বাহ আর গোলামাহু তার কি ফাইল, সিফাতে মুশাব্বাহ তার ফাইল, শিবে জুমলা ইসমিয়া হয়ে রজুলিন মাউসুফের সিফাত, মৌসুফ সিফাত বা হরফে জার যার মাজরুর মুতাআল্লিক কার সাথে মারতু। তাহলে এখানে আমরা দেখলাম তারকিবগত রজুল আর হাসান কি মাউসুফ সিফাত, কিন্তু এই হাসান এই গুণাগুণটা এ রজুলের মধ্যে নাকি রজুলের গোলামের মধ্যে?
এইসা আদমি জিসকা গোলাম হাসিন, এমন ব্যক্তি যার গোলামটা ভালো, হাসান সুন্দর, ঠিক হ্যাঁ, এমন ব্যক্তি যার গোলাম ভালো। তাহলে এই হাসান গুণাগুণটা কার মধ্যে পাওয়া যায়? গোলাম। আর গোলামটা কার? এই রজুলের। তো তারকিবগতভাবে রজুল মাউসুফ, কিন্তু প্রকৃতপক্ষে সিফাতটা তার মধ্যে না, বরং তার মোতালেক। ঠিক হ্যাঁ। এবার বলতেছে ফাল আউয়াল, মানে সিফাতের প্রথম কিসিম, ফাই তাফসিলিয়া আল আউয়াল মুবতাদা, মুবতাদা না সিফাত, কার ইয়ানি কিসমুল আউয়াল, প্রথম কিসিম মাসুব সিফাত কি গেল? মুবতাদা। আর ইয়াত বা ওইটা কি হয়ে যাবে? খাবার। ফিল এ আরব এটা মাতুফ আলাই, মাতুফ আওয়াল, মাতুফ সানি, সালেস, এইভাবে সবগুলো কি হয়ে যাবে? তাজকির তানিস। আরবরা কীভাবে তারকিব করে? বলবে এটা মুবতাদা, এত বা ওইটা খাবার। এগুলোকে বলবে না, এগুলো বলবে যার মাজরুর মুতাআল্লিকুহু তার, তারিফকে বলবে আফ কার পরে? এ রবের উপরে, এভাবে করে জোর থুয়ে দেবে। কিন্তু আমরা কি বলি? মাতুফ আলাই, মাতুফ মাতুফ করে সবগুলোকে একটা করে জোর দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো আমরা কি বলি? এটা মুবতাদা আর এত কি হয়ে গেল? খাবার। এটা তার মুতাআল্লিক, এটা মাতুফ আলাই না মাতুফ কার পরে? আলী রবের পরে। বা সবগুলো এভাবে চলে আলো, এর মানে বাকিটা তোমরাই কি করো? জোর দিয়ে দাও, ঠিক আছে? তো বলছে প্রথম কিসিম যেটা সিফাতের প্রথম কিসিম ইয়াত বাহু, সে মাউসুফের অনুসরণ করে। এ হা মারজা কোথায় যাচ্ছে? মাউসুফের দিকে। যে সে প্রথম কিসিমটা মানে সিফাতের প্রথম নাতের প্রথম কিসিমটা ইয়াত বাহু, সে মাউসুফের অনুসরণ করে কোন কোন ক্ষেত্রে? ফিল ইরাব ওয়াত তারিফ ওয়াত তানকির ওয়াল ইফরাদ ওয়াত তাসনিয়াতি ওয়াল জামি' ওয়াত তাযকির ওয়াত তানিস। কয়টা মোট আছে এখানে? এর এর মধ্যে কয়টা আছে? তিনটে। রফা নাসব জার, চার পাঁচ ছয় সাত আট নয় দশ। সবগুলোকে যদি আমরা সংক্ষিপ্ত করি তার মানে কয়টা আসবে? চারটে। এরাব, তারিফ না ওসাদ, এ দুটো কি বলা হয়? ওসাদ। এটা কি বলা হয়? আদাদ। এটা কি বলা হয়? জেন্স। হ্যাঁ জেন্স, হ্যাঁ জিন্স, তাজকিরা তানিস, বাস চারটা জিনিস। কিন্তু এই দশটা জিনিসই কি মোতাবাকাত থাকবে না মাসুদ সিফাতের মধ্যে চারটে, যে কোনো চারটা? তাহলে এরাবের ক্ষেত্রে উভয় রফা হতে হবে, অথবা উভয় নসব হতে হবে, অথবা উভয় জার। মারফা নাকের ক্ষেত্রে উভয়টা মারফা অথবা উভয়টা নাকেরা। আদাদের ক্ষেত্রে উভয়টা ওয়াহেদ, উভয়টা তাসনিয়া, উভয়টা জমা। আর তাজকির তার ক্ষেত্রে হয় উভয়টা মুয়ান্নাস অথবা উভয়টা মুজাক্কার। তো এটা হলো প্রথম কিসিম, যেটা মানে যা সিফাতটা স্বয়ং কার মধ্যে পাওয়া যায়? মাউসুফের ভিতরে। এই ক্ষেত্রে এই চারটা বিষয় কি থাকতে হবে? মিল থাকতে হবে। ওয়াসানি, এটা কার পর আত হয়ে যাচ্ছে? আওয়ালের উপরে, অথবা বলতে পারি এটা আলাদা কি আমাদের জুমলা। ওয়াসানি, তাহলে আলাদা জুমলা করি মুবতাদা, এতবা হইতে কি হয়েছে তার খাবার, ফিল খামসাতি এতবাউর মুতাআল্লিক, বাস শেষ, ঠিক হ্যাঁ। এখন বলতেছে যে দ্বিতীয় যেটা কিসিম, মানে যেটা সিফাত বেহালি মুতাআল্লিকি, সে মাউসুফের অনুসরণ করে ফিল খামসাতিল ওয়াল না আওয়াল, কি পড়বো?
ফিল খামসাতিল ওয়াল, পাঁচ, পাঁচের পরে কি আছে? জমা মাজরুর না? তিন থেকে দশ পর্যন্ত মাদুদ কি আছে? জমা মাজরুর। তাই খামসা আর ওয়াল, ওয়াল কার জমা? আউয়ালের জমা, তার মানে ইসমে তাফজিল, ঠিক আছে। তো সে মাউসুফের অনুসরণ করে ফিল খামসাতিল ওয়াল, প্রথম পাঁচটা, তার মানে কোনটা? তিনটা আর তারিফ তানকির। প্রথম পাঁচটার ক্ষেত্রে সিফাত বিহালি মুতাআল্লিকিহি, সে মাউসুফের প্রথম পাঁচটিতে কি করে? অনুসরণ করে। তার মানে এক নম্বর থাকতে পারে এরাবের ক্ষেত্রে, দুই নম্বর হবে মারে মানাকেরা। আর ওয়াহেদ তাসনিয়া জমা তাজকিরা তানিসের ক্ষেত্রে নয়। এবার বলছে ওয়াফিল বাওয়া কি কাল ফেলে, এটা তারকিব कैसे होगा? এটা হলো মুতাল্লিক মুকদ্দম। মনে আসল মে क्या था যে আসানি বা ইয়াকুনু কাল ফেলে সানি, আসানি মানে দ্বিতীয়টা হবে কাল ফেলে, কার নেই? ফেলের নেই। ফিল বাওয়া কি কোন ক্ষেত্রে? বাকি ক্ষেত্রে। তো এটা হবে খাবার, আর আসানি আর কি হয়ে যাবে? মাহজুব মুবতাদা। সমাজ মে আয়া? তা আসল বাক্য এইরকম হবে যে আসানি অথবা ইয়াকুনু সানি, কি বলতে পারি আমরা? যতক্ষণ পর্যন্ত মানা ঠিক থাকবে ততক্ষণ পর্যন্ত কি করতে পারবো? তার করতে এখন সানি কালফেল ফিল বাওয়া কি, ঠিক হ্যাঁ? তাহলে ফেলে না কেস, এটা তার কি হয়ে গেল? ইসিম। আর এটা কি হয়ে গেল? খাবার। আর এই খাবারের সাথে কি হয়ে গেল তার? মুতাআল্লিক, ঠিক হ্যাঁ? তো বলছে দ্বিতীয় যে কিসিমটা, দ্বিতীয় যে কিসিম মানে সিফাত হালি মুতাআল্লিকিহি, বাকি কোনগুলোর ক্ষেত্রে? এইগুলোর ক্ষেত্রে কার নাই হবে? ফেলের নাই, ফেলের নেই। তার মানে এখানটা বোঝা যাচ্ছে সিফাত বেহালি যেটা, সিফাত বেহালি মুতাআল্লিকি, এর যে ফাইল আসবে সর্বদাই ইসমে জাহের। সিফাত বেহালি মুতাআল্লিকি, এর যে ফাইল আসবে সর্বদা কি আসবে? ইসমে জাহের। আর আমরা জানি ফাইল যদি ইসমে জাহের আসে তাতে সে ওয়াহেদ তাসনিয়া যাই হোক, আমাদের ফেল কি থাকবে? সর্বদাই ওয়াহেদ থাকবে। অনুরূপভাবে সিফাতে যেটা মোসাফ যেটা বললাম আমরা, শিবে শিবে ফেল যেগুলো বলি বা সিফাত হালি যেটার নাম দিচ্ছে, তাহলে এগুলোও কি হবে? সর্বদাই ওয়াহেদ থাকবে না? সর্বদাই কি থাকবে? ওয়াহেদ থাকবে। তো সিফাত বি হালিহির, সিফাত বি হালি মুতাআল্লিকির যে ফাইল সর্বদাই কি আসবে? ইসমে জাহের। তার মানে এই ক্ষেত্রে এই যে ইটা আসছে, সিফাতটা আসছে, এটা সর্বদাই কি থাকবে? আমার ওয়াহেদই থাকবে। তার কারণে ইসমে ফাইলটা কি আসছে না, ফাইল তার কি ইসমে জাহের। আমরা এখানে দু একটা উদাহরণ দিই তাহলে হয়তো বুঝতে পারবো। ওয়ামিন সাম্মা এই কারণে, তাহলে মুতাল্লিক মুকাদ্দাম কার? হাসনা ফেলের। ওয়ামিন সাম্মা এই কারণে হাসনা উত্তম, কোনটা? এটা, এই বাক্যটা কি উত্তম। তার মানে হাসনার এটা মুরাদুল্লাহ কি হয়ে গেল? ফাইল। মুতাল্লিক মুকাদ্দাম হাসনা ফেল, আর কমা রজুলুন কায়দুন গুল গিলমানুহু মুরাদুল্লাহ হাসনার ফাইল, ফেল ফাইল আর মুতাল্লিক মুকাদ্দাম যেন ফেলে খাবরিয়া। বলছি এই কারণেই এই বাক্যটা কি উত্তম। এবার এখানে মাকাম ইস্তেসাদ আমরা দেখি, কমা ফেল রজুলুন কি হয়ে গেল আমাদের মাসুফ।
ঠিক আছে। আর কয়েদুন কি হবে তার সিফাত। আর গিলমানুহু এটা হলো এর কি ফাইল। বুঝতে কি পারলাম? কয়দুন। আচ্ছা এই যে গুলমানুহু এটা কার? কয়দুনের ফাইল। এন সিফাত বে হালিনা সিফাত মুতাআল্লিকিহি, সিফাত বে মুতাআল্লিকি। কয়েদ কেটা, রজুল নাকি তার গোলাম? রজুল নাকি তার গোলাম? তাহলে এর যে ফাইল আছে ইসমে জাহির না জমির? এর জাহির না ইসমে জমির? ইসমে জাহির না? তাহলে কয়দুন সর্বদা কি থাকবে? আচ্ছা এই যে এটা ফাইল ইসমে জাহের জমা সালেম না মুকাসসার? গোলামের জমা গিলমান, তাহলে জমা মুকাসসার। জমা মুকাসসার এর যদি আমি ফেল নিয়ে আসি, আমি মুয়ান্নাস নিয়ে আসতে পারবো না? পারবো না। তার মানে কয়দুনের জায়গায় আমি কি বলতে পারি? কয়দাতুন বলতে পারি না? পারি না। তো সেই সময় কি মোতাবাকাত থাকবে? মোতাবাকাত থাকবে, কিন্তু মাসুসিফাত কিনা? মাসুসিফাত কিনা? তারপরও মাসুসিফাত না এরা। রজুলুন মাসুব আর কয়দুন সে ইসমে ফাইল, আর গিলমান হু তার ফাইল, শিবে জুমলা ইসমে রজুলুন মাসুবের সিফাত, মাসুসিফাত কিনা? তো বলতেছে এখানে কি মোতাবাকাত আছে? এই পাঁচটা ক্ষেত্রে কি মোতাবাকাত জরুরি? বুঝতে মানে এখনো ঢোকেনি। এর জরুরি, এখানে কি জরুরি? জরুরি কোনটা? নাকেরা, নাকেরা এরাবের ক্ষেত্রেও রফা রফা, বাস। বাকি ক্ষেত্রে কার নাই হয়ে যাবে? ফেলের নাই। তার মানে ফেলের নাই, তো ফেল কোন সময় কোনটা আসা দরকার আমাদের ওখানে আলোচনা হয়েছিল যে যদি ফাইল ইসমে জহের ফেল সর্বদা কি থাকবে? ওয়াহিদ থাকবে। তার মানে এখানেও এই সিফাত বি হালে মুতাল্লিকি সর্বদা কি থাকবে? ওয়াহিদ থাকবে। কারণ এর যে ফাইল আছে সর্বদা কি আছে? ইসমে জাহের আছে। আমরা জানি ফাইল যদি মনে আছে হাকিকি হয় আর কোনো ফাসলা না হয় তাহলে ফেল সর্বদা কি আসবে? ওয়াহেদ মুয়ান্নাসি আসবে। আর যদি ফাসলা হয়ে যায় তাজকির তানিস উভয় নিয়ে আসতে পারি। ওই সমস্ত হুকুমগুলা এখানেও কি হয়ে যাবে? জারি হয়ে যাবে। কথা মনে হয় ঢুকিনি এখনো। হুম দেখো এখানে যা আনি রজুল কই মাতুন জারি ইয়া তুহু মাকাম ইস্তিসাদ। যা আনি রজুলুন, আমার কাছে এমন ব্যক্তি আসছে যার দাসী কি দণ্ডমান। আমার কাছে এমন ব্যক্তি এসছে কাইমাতুন জারিয়া তুহু, যার দাসী কি সিফাত বেহাল মুতাকাল্লিকিহি, সিফাত বেহালে মুতাল্লিকিহি। মুতাবাকাত আছে?
মোতাবাকাত আছে? কোন ক্ষেত্রে নাই? মুজাক ওয়াহিদ মুয়ান্নাস, এটা হচ্ছে মুজাক্কার, এটা হয়ে গেছে কি মুয়ান্নাস। তার তাজকির, এটা মুজাক্কার, এটা হয়েছে মুয়ান্নাস। জরুরিও নয়। কোনটাতে জরুরি? যেহেতু সিফাত বে হালি মুতাল্লিক, কোনটাতে জরুরি? আমার মারেফানা এরাব এবং ওসাতে, এটা ঠিক আছে না নাই? এখানে যেটা বলতে চাচ্ছে যে বাকি যে এই যে ওয়াহিদ তাসনিয়া জমার ক্ষেত্রে এটা কার নাই হবে? ফেলের নাই। তাহলে ফেল যদি তার ফাইল যদি আসতো ইসম জাহেদ, তাহলে ফেল সর্বদা কি থাকতো? ওয়াহিদ থাকতো। তাহলে এই ক্ষেত্রেও এই সিফাত বে হালি মুতাল্লিক এটাও কি থাকবে? ওয়াহিদ থাকবে। কেননা তার ফাইল সর্বদাই কি আছে এখানে? ইসমে জাহের হি আছে, ঠিক আছে। এই ক্ষেত্রে ফাইল যদি দেখা যায় মুয়ান্নাসে হাকিকি আর বেলা ফাসাল, তার মানে ফেল সর্বদা কি থাকবে? ওয়াহিদ মুয়ান্নাস হি থাকবে। এবার যদি কি হয়ে যায়, ফাসেলা হয়ে যায়, তাহলে আমি এখানে কি নিয়ে আসতে পারি? মুজাক্কারও নিয়ে আসতে পারি, মুয়ান্নাসও। মনে কর এটাকে হটাই দিলাম, ক ইমাতুন ফিদ্দারে জারিয়াতুহু, ফাসলা হয়েছে না হয় নাই? হয়েছে না হয় নাই? জারিয়া তুহু। এবার এখানে আমি কয়মাতুনও বলতে পারি, আবার কয়মুনও। তো ফেলে নেয় হলো না হলো না? সমাজ মে আয়া। যদি জুমা মুকাসসার হয়, জমা কি হয়? মুকাসসার হয়, তাহলে সেই ক্ষেত্রে ফেল আমার মুজাক্কার মুয়ান্নাস উভয় নিয়ে আসতে পারতাম না পারতাম না? এই যে এখানে দেওয়া আছে না রজুলুন কাইদুন গিলমা নুহু, দেওয়া আছে না কাইদুন গিলমা নুহু, তো জমা মুকাসসার না, তার মানে এখানে আমি কি বলতে পারি? কয়দাতুন বলতে পারি। তো এই হলো যে ওয়াকফিল বা ওয়াকি কালফেল, যে বাকি যে ওয়াহিদ তাসনিয়া জমা আর মুজাক্কার মুয়ান্নাস এলে ফেলের মানে ফেলের ক্ষেত্রে মুজাক্কার মুয়ান্নাস কোথায় কোথায় কোনটা আনা দরকার ছিল, এই ক্ষেত্রেও এটাই কি হবে এখানে বাস্তবায়ন হবে, যে কোন স্থানে ফেলকে মুজাক্কার, কোন স্থানে ফেলকে মুয়ান্নাস, কোন স্থানে উভয় নিয়ে আসা হয়, ওই সমস্ত হুকুম হাকাম কি হবে এখানে জারি হবে। বাত আচ্ছি যারা সমাজ মে আয়া ওয়ামিন সামা হাসান, এই কারণে এটা উত্তম, ঠিক হ্যাঁ। এখন বলছে ওয়া দাউফা কাঈদুনা গিলমানুহু, কাঈদুনা গিলমানুহু ইয়ানি কামা রাজুলুন কাঈদুনা গিলমানুহু, এটা হলো পুরো বাক্য। কি দেওয়া আছে? কামা রজুল, এবার এখানটা ফেরাবো না, কাঈদুনা গিলমানুহু, গিলমানুহু কার ফাইল? কাঈদুনার। এখন আমরা জানি ইসমে ফাইলের ফাইল যদি কি হয় ইসমে জাহের হয়, তাহলে ফেল ফাইল ইসমে ফাইল সর্বদা কি আসবে? ওয়াহিদ আসবে, ফেলের নাই না? তো এখানে কি চলে এসছে? তাহলে এটা তো না জায়েজ হওয়ার কথা না, না জায়েজ হওয়ার কথা না। আমি কি বলতে পারো যে এক অউদু না গিলমানুহু, এক উদুনা গিলমানুহু বলা যাবে? এক উদু কি বলতে হবে? এক উদুনা গিলমানুহু বলতেই তো পারবো না, তাহলে এটাই তো একবার নিষিদ্ধ না? কিন্তু ইসমে ফাইল বা সিফেলের ক্ষেত্রে বলা হচ্ছে কি জয়ীফ, সিফেলের ক্ষেত্রে বলা হচ্ছে জয়ীফ, তার মানে জায়েজ আছে কিন্তু কি জয়ীফ। কেন? দেখো এটা হলো ফেল, এই যে ওয়াওটা বা আলিফটা ফেলের শেষে যে ওয়াও আলিফ আছে, জরবা দরবা আলিফটা ফাইল, জরাবু ওয়াওটা ফাইল, কিন্তু শিবে ফেলের যে ওয়াও আলিফ আছে এটা তাদের ফাইল নয়, জমির নয়। ওগুলো কি ফেলের ক্ষেত্রে ওগুলো কি ছিল? জমির, ফাইল ডাইরেক্ট। আর ইসমে বা শিবে ফেলের ক্ষেত্রে যে ওয়াও আলিফ আছে এগুলো জমির নয়, এগুলো তার জন্য ফাইল নয়। এই কারণে এটা কি হয়? জায়েজ, মানে জয়ীব বলছেন, মানে একবারে নিষিদ্ধ বলছেন। কিন্তু ফেলের ক্ষেত্রে একবারে কি নিষিদ্ধ। যদিও এখানেও কেউ কেউ কি করে দিয়েছেন চলবে, তবে এখানে ফাইল না, এর ভিতরে যেই জমির আছে এটা মুবদাল মিনহু, আর এটা কি করে দিবে বদল দিয়ে ফাইল। একটা ফেলের একাধিক ফাইল আছে না, ঠিক হ্যাঁ? এখানটাকে বোঝা গেছে যে কেন যায়। আচ্ছা এটা যে এটা যে জমি নয়, দলিল কি? যে হালাতে নাসবিতে কি হয়ে যাইছে, ওটা ইয়ে হয়ে যায় না হালাতে নাসবিতে? যদি জমিরই হতো তাহলে তো কি হতো, সে মাপনি হতো, পরিবর্তন হয় না। কথা কি বোঝা গেছে কি? তার মানে এটা কি নয়, জমিন নয়। এই জন্য বললো যে এই সুরাতটা কি জাইফ, এভাবে বলা যাবে তবে খুবই দুর্বল, একবারে অমতানা বা নিষিদ্ধ নয়। এখন বলতেছে ওয়াজুজু কুউদুন গিলমানুহু, এন কুউদুন এটা হলো কয়েদুনেরই বহুবচন, কার? তার মানে কয়েদুনের বহুবচন দুইটা আছে, একটা হলো কয়েদুন আর একটা আছে কি আছে কুউদুন। কয়টা আছে? এই যে এটা একটা কার বহুবচন? এই কয়েদুনার, এটা একটা জমা মুজাক্কার সালেম, আর কুউদুন এটা একটা, এটা হলো জমা মুকাসসার। তো এই ক্ষেত্রে কি করলো না জয়ীব বললো, আর এই ক্ষেত্রে বলছে জায়েজ রয়েছে। জায়েজ আছে মানে এটা উত্তমও নয় আবার জৈব নয়, তবে জায়েজ রয়েছে। এই সুরাতটা কি উত্তম, এই সুরাতটা কি জয়ীব, এই ক্ষেত্রে বলছে জায়েজ, তার মানে না আছে উত্তম না আছে জয়ীব, বরং এই সুরাতটা কি জায়েজ। সমাজ মে আয়া? এই ক্ষেত্রে বললো জয়ীব, কিন্তু এই ক্ষেত্রে কি বলছে? কেন এই ক্ষেত্রে জায়েজ হচ্ছে বলছে? এটা তো কয়দুনারই কি আর একটা জমা, এই ক্ষেত্রে দিল না, আর এই ক্ষেত্রে বলছে জায়েজ রয়েছে। বলতেছে সুরাতটা পাল্টে গেছে, এখানে ছিল কয়দুনা যার সাদৃশ্য ফেলের সাথে একটু বেশি, আর এখানে হয়ে গেছে কি জমা মুকাসসার, আর জমা মুকাসসার কার হুকুমে থাকে? ওয়াহিদ মুয়ান্নাসের হুকুমে। তার মানে এই কুদুন কার হুকুমে আছে? কথা মনে হয় ভুঁকিনি মনে হয়। এই ক্ষেত্রে ফেলের সাথে সাদৃশ্য বেশি, এটা মুজাক্কারওয়ালা, এক্ষেত্রে কুউদুন কি হয়ে গেছে? ওজনই পাল্টে গেছে। আর জমা মুকাসসারে, এটা হলো জমা মুজাক্কার সালেম, যে মুজাক্কারওয়ালা পাওয়ারটা বেশি। আর এখানে চলে এসেছে কি জমা মুকাসসার, যার সাদৃশ্য বেশি কার সাথে? ওয়াহেদ মুয়ান্নাস, মানে এর হুকুমটা কার নাই? ওয়াহেদের নাই। তার মানে এই কুউদুনটা যেন কার নাই হয়ে আছে? কয়দাতুনের মতন হয়ে আছে না? কুউদুনটা কার মতো? কয়দাতুন, কারণ জমা মুকাসসার কার হুকুমে থাকে? ওয়াহেদ মুয়ান্নাস। সুতরাং এটা চলবে, কোনো সমস্যা না। সমাজ মে আয়া আচ্ছি তারা নাকি ঘুমাচ্ছ? অল মুজমারু, তো এগুলো তারকিব তো করতে পারো নাকি? ইয়াজুজু আর কুউদুন গিলমা নুহু, মানে পুরো জুমলা যে কমা রজুলুন কুউদুন গিলমা নুহু। কয়দুনের জায়গায় আমরা কি লিখিয়ে দিব? মাউসুফ, আর এটা পুরো শিফে জুমলা ইসমিয়া সিফাত, কমা ফেলের ফাইল। এবার বলছি ওয়াল মুদমার লা ইউসফু ওয়ালা ইউসফু বিহি, জমিরগুলো না মাউসুফ হতে পারে না সিফাত হতে পারে। অর্থাৎ জমিরগুলোর না সিফাত নিয়ে আসা হয়, না জমিরগুলোর মাধ্যমেই কারো সিফাত বর্ণনা করা হয়। সে মাউসুফ হতে পারে না কেন? মাউসুফ হতে পারে না কেন? আচ্ছা, জমিরগুলো মারেফা না কেনা? মারেফা। তো আমি যদি এই মারেফার সিফাত কি নিয়ে আসবো? মারেফাই তো আসবে। ফায়দা কি? তাওজি। ফায়দা কি? তাওজি। এই যে তাওজা, তাওজি কি করে? স্পষ্ট করুন না। এ জমিরগুলো সবচাইতে বেশি স্পষ্ট, একে আর স্পষ্ট কে করবে? আরাফুল মারুফ কেডা? মারেফায় সাত প্রকার আছে, সবগুলোর মারেফাত কি একরকম স্তর আছে? সবচেয়ে উপরে কে? জমির। জমির মধ্যে সবচেয়ে কে? মুতাকাল্লিম, তারপরে মুখাতেব, তারপরে গায়ে। এরপরে দ্বিতীয় স্তরের মারেফা কে? আলাম। তৃতীয় স্তরের মারেফা কে? ইসমে ইশারা। চতুর্থ স্তরের মারেফা কে? ইসমে মাউসুল আর মোরাব্বিলাম। এবার আর একটা আছে, সেটা কেটা? মুজাফ। এর স্তর কোথায়? সে যার দিকে যাবে হবে তার স্তরে তেদিকে। জমির দিকে হলে সে সবচেয়ে উপরে, সে যদি আলামের দিকে হয় দুই নম্বরে, সে যদি ইসমে ইশারার দিকে হয় তিন নম্বরে, সে যদি ইসমে মৌসুলের দিকে হয় চার নম্বরে। আচ্ছা, তারা সমাজ মে আয়া। তো কেন মাউসুফ হতে পারে না? বেফায়দা, কারণ সে সবচেয়ে দেখি স্পষ্ট। অকার স্পষ্ট কেউ উপরে সিফাত হতে পারে না কেন? জমির দ্বারা অন্য কারো সিফাত বর্ণনা করা যায় না কেন? আমরা তো আগেই বলেছি সিফাত কাকে বলা হয়? যাকে অন্যের ভিতরে পাওয়া যায়। জমি তো স্বয়ং নেই, ওর ভিতরে অন্যকে পাওয়া যায়। বুঝতে মনে পারেনি? তাহলে সিফাত হয় না কেন? কারণ আমরা সিফাত বলা হয় যাকে অন্যের ভিতরে পাওয়া, যার মানাটা কার ভিতরে? অন্যের ভিতরে পাওয়া যায়। আর জমি তো সে নিজে, যার ভিতরে অন্যকে পাওয়া যায়। সমাজ মে আয়া আচ্ছি তারা। তো আল মুজমার মুবতাদা লা ইউসাফু মাতুফ আলাইহি, লা ইউসাফু বিহি মাতুফ হয়ে গেল তার খাবার, জুমলা ইসমিয়া খাবারিয়া। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা।